মানুষ বড্ড আজব প্রাণী, তাই আমাদেরও তাদের মতো হতে হবে। আমাদের পুরনো চেহারাটা বদলে ফেলতে হবে।
উনি তোর আর রাহাত ভাইয়ের জন্য কি করেছে? রাহাত ভাই আর তোকে মিলিয়ে দিয়েছে উনি। আজকে যদি উনি না থাকতো, রাহাত ভাইয়ের দেয়া আংটিটাও তোর হাতে থাকতো না।
হ্যাঁ, খুব মহান কাজ করেছে, কুয়া থেকে তুলে আবার কুয়ায় ছুঁড়ে ফেলেছে।
রানু আপা, রানু আপা, রানু আপা গেল কোথায়?
আমি আজ এমন কিছু করব চাচি আম্মা, বিথি ভাবতেই পারবে না।
রানু আপা,
এ রানুকে তো আমি বাইরে যেতে দেখলাম। শোনো বিথি,
রানু আপার সাথে আমার জরুরি কাজ আছে,
তোমার সাথে আমার জরুরি একটা কাজ আছে।
এখন আমার সময় নেই।
আমি কিন্তু কাল রাত্রে তোমার একটা কাজ করে দিয়েছি। দেখো, আমি মিথ্যা বলেছি, তা না হলে ওই রাহাত ভাইয়ের সঙ্গে রানুর এনগেজমেন্টটা হতো না।
বলেন কি বলবেন?
না বলছিলাম কি, এতদিনই তুমি ঠিক বুঝতে পেরেছো কিনা আমি জানি না, আমি খুব নরম মনের একজন মানুষ, মিথ্যা ঠিক বলতে পারি না এবং সহ্য করতে পারি না। এখানেই বলবো কথাটা,
হ্যাঁ বলেন, এখানেই বলেন আর জলদি বলেন। আর কাল রাতে কি করেছেন সেটা এই ঘটনার সাথে মেলাচ্ছেন কেন? আপনি কালকে ফোন করেছেন সেটার জন্য ধন্যবাদ, কিন্তু সেটার দোহাই দিয়ে এখন তো কিছু করতে পারেন না। বলেন, পারেন?
আমার ভুল হয়েছে, আমি আর ওই ঘটনা টেনে আনবো না।
কি হলো বলেন, কি বলবেন?
বিথি, মানে বলছিলাম কি, একটু পানি খেয়ে নিলে ভালো হতো।
আপনি বলবেন, না হলে আমি গেলাম।
না না না, বলছি বিথি, আসলে আমি একটা কাজ করতে চাই আজকে। অবশ্যই কাজটা করা ঠিক উচিত হবে কিনা সেটাই ভাবছি আর কি। বাড়িতে কিন্তু আজকে খুব কম মানুষ, আশেপাশেও কেউ নেই, এটাই সুবর্ণ সুযোগ। কিন্তু কাজটা করতে গিয়ে আমিও কিন্তু অল্প অল্প ভয় পাচ্ছি।
কি করতে চাচ্ছেন আপনি?
ফজলু মিয়া, এদিকে আসো।
আপা আপনি এখানে কি করতেছেন?
আমি আজকে নিজে লিলিরে নিয়ে আসছি, দেখ আজকে কে আমার মায়ের কি বল।
হ্যালো, মেকআপ রুমটা কোন দিকে?
হ্যাঁ,
মেকআপ রুমটা?
ওই দিকে। আপা,
হ্যাঁ,
মেকআপ রুমে বাইরে মানুষের যাওয়া নিষেধ।
ও,
আপা আপনি না আসলেও পারতেন, আবার কখন কার সাথে ঝামেলা পাকান।
ও মায়া, এটা কি কইলা? আচ্ছা ফজলু মিয়া, আমি ঝামেলা ফাঁকাই, আমি ঝামেলা ফাঁকাই? হ্যাঁ, তুমি এরকম কথা কইতে পারলা? আচ্ছা নাচ মারুক এরকম ধারণা আমার সম্পর্কে? আশ্চর্য, আমি জীবনে কোনোদিন একটা মানুষের ফুলের টুহাও দিছি না। এই তোমার কথাটা শুনে মাথাটা গরম হয়ে গেল, মনে হলো তোমার নকশাটা ফাটাই দিয়া।
আস্তে আপা, আশেপাশে লোকজন শুনে ফেলাইবো, এনে সব বড় বড় নায়ক নায়িকা আছে।
তো কি হইছে? আমি কি কম নাকি? হ্যাঁ, ভবিষ্যতের এক নম্বর নায়িকার মা।
I love you মা।
Me too, me too.
আপা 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 কি করতেছেন আপনি? এইখানে বসা যাবে না।
ওমা, চেয়ার তো ভাঙা চোরা না, ঠিকঠাকই তো লাগে, ফাউটাও বাকি তো ঠিক আছে, বসতে আপনাকে রে।
না মানে আপা এইখানে বসা ঠিক না।
আচ্ছা তো তুমি আমার শিয়াইবা ফজলু মিয়া, কোনানে বসতে পারি আর কোনানে বসতে পারি না? না
আপা এইটা ডিরেক্টর সাহেবের চেয়ার, এইখানে বসা যাবে না।
ডিরেক্টর সাহেবের চেয়ার, আমার মায়ের সম্মান কি কম নাকি? সিনেমার নায়িকা। আচ্ছা ফজলু মিয়া, তুমি বড় দুর্ব্যবহার করতেছো কে রে? হ্যাঁ, আমি এক যে নাজমারে ফোন করে কয়ে দিয়াম। হ্যাঁ, তুমি আপনার মানুষের পরের মতন ব্যবহার করো কে? আচ্ছা যাও যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও তো। শোনো, গিয়ে এক কাপ গরম চা ফাটা দিও, লগে দুটা বিস্কুট।
কোন দুঃখে যে লিলির আমি সিনেমায় নিতে গেলাম, এখন নিজের মাথার চুল নিজেরই টাইনা তুলতে ইচ্ছা করতেছে।
তুমি কি ভেবেছো খারাপ কিছু? না না, তেমন কিছু না, ভয়ের কোনো কারণ নেই। ভয় পাওয়ার কথা তো আমার। ও মানে ছোটবেলা থেকে একটু ভীতুপ্রিয় কি না, তাই। আসলে হয়েছে কি, ওই বেশি মানুষ থাকলে না আমি একটু নার্ভাস হয়ে যাই। অবশ্যই কম মানুষ থাকলেও আমি নার্ভাস হয়ে যাই। বুকের ভেতরে একদম ধরপড় করে উঠে, গ্যাস্ট্রিকের ব্যথা শুরু হয়ে যায়। তাই।
দাঁড়ান, যেটা বলার দূর থেকেই বলুন।
ঠিক আছে, দূর থেকে বলছি।
এসব নাটক না করে তাড়াতাড়ি বলেন তো কি বলবেন, না হলে আমি চলে যাচ্ছি।
না না, যাবে না, যাবে না তুমি। আমি তোমাকে মানে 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 আমি যেটা এখন করব সেটা করার জন্য আমাকে একটু সামনে আসতেই হবে।
ঠিক আছে, একটু আসবেন, বেশি না।
ওটা আবার হাতে কেন? এখন ঝাড়ু দিতে হবে না, রেখে দাও, ওইটা রেখে দাও এখন।
কি করছেন আপনি?
না মানে রাহাত স্যার, মানে রাহাত ভাই এভাবে বসতে পারলে আমি কেন পারবো না?
রাহাত ভাই ওভাবে বসেছে বলে আপনি ওভাবে বসবেন মানে কি?
না মানে ওই রাহাত ভাইয়ের কাজটাই আমি করতে যাচ্ছিলাম কি না।
দেখেন খবির ভাই, আপনি কিন্তু
আমাকে আগে খুলতে দাও, এভাবে কথা বললে তো আমি খুলতে পারবো না। এত শক্ত করে লাগিয়েছে। ও মা গো, ও মা, ও মা গো।
ও
কি হলো? কোথায় ব্যথা পেয়েছেন?
ঠিক বুঝতে পারছি না বিথি।
বুঝতে পারছি না মানে কি?
মানে ব্যথাটা আছে, কিন্তু কোথায় যেন।
কি হলো বাপধন? হ্যাঁ, আই বড় কানহানকার, ওর পা ধরে পড়ে আছিস কেন?
না মানে আম্মা, হয়েছে কি,
কি ব্যাপার, কি হয়েছে?
তেমন কিছু না চাচা যান, আমি ঠিক আছি, এই যে ঠিক আছি।
আহা, ঠিক থাকলে তুমি ধুলোবালির মধ্যে গড়াগড়ি খাচ্ছ কেন?
না না, মানে ও ছোটবেলার থেকে গড়াগড়ি খাওয়ার শখ। আই ওর সমস্ত কাপড় চোপড় ময়লা হয়ে গেল।
হয়েছে কি, আমি খুব চেষ্টা করছি চাচা যান, কিন্তু উঠতে পারছি না, মনে হচ্ছে ঘাটটা আবার বাঁকা হয়ে গিয়েছে। ও
ওঠো ওঠো বাবাজি। হ্যাঁ যাও মাসে।
আয় চল, আগে তোরে পানির মধ্যে চুবে আগে পরিষ্কার করতে হইব।
না আম্মা, বিথির সঙ্গে আমার অনেক কথা আছে এবং আজকে সব বলতে হবে, আমি পরে যাব আম্মা।
না, কোনো কথা নাই, চল আগে চল।
আমি
চল চল।
বিথি, কি করছিল? তো পায়ে ধরে তোকে বিয়ে করতে চেয়েছিল নাকি?
বাবা, আমি একটু বাইরে যাচ্ছি, রানু আপা নাকি বাইরে গিয়েছে।
রানু বাইরে কি করছে?
নতুন আর্টিস্ট নাকি?
বলে ওর কাছে যাও না।
কেন? কেউ নেই?
লিলির মা।
ও, বিথিরও মা?
আমি কইতাছি লিলির মা, তুমি কইতাছো বিথির মা।
Hero makeup.
যাও যাও যাও, মেকআপ বসো, মেকআপ বসো, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ও ফজলু মিয়া,
হ্যাঁ,
কে সালাম দিল?
যে এইটাই নায়ক ওয়াসিম।
ও মায়া, এটাই ওয়াসিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর তো দেখতে, ভালোই তো। এ ফজলু মিয়া, টিয়া পয়সা কেমন কামায়? আ ফজলু মিয়া, আরে ফজলু মিয়া কই গেল না কে রে? দূরে যা। আচ্ছা চা পাঠা দিও।
আপনাকে দেখে তো বোঝা যায় না আপনি।
এই কথাটা আমিও,
আপনাকে দেখেও অনেক কিছু বোঝা যায় না বিথি।
আমার মনে হয় কি এটা।
মানুষের সবকিছু কি আর সবার বোঝার দরকার হয়?
আজ একবার দেখা করবো নাকি বিথির সাথে? ওয়াসিমের সাথে কিভাবে পরিচয় হলো সেটা জানা যেত। অফিসে কি আসতে বলবো? বললে কি আসবে? কোথায় যাচ্ছ তোমরা?
যাচ্ছি তোমার সাথে অফিসে, ভাবলাম কাজে যদি কোনো সাহায্য করতে পারি।
সেটার কোনোই দরকার নেই, অফিসের যথেষ্ট লোক রয়েছে আমাকে সাহায্য করবার জন্য।
আমার কিন্তু এমবিএ করা আছে, সে কথা ভুলে যেও না ফরহাদ।
তা তোমার এই এমবিএ দিয়ে তুমি কি করবে শুনি?
ওকে তুমি সেলসে বা মার্কেটিং এ দিলে ভালো করবে, আর আমাকে যে কোনো জায়গাতে
আমার ধারণা রাহাত মোটেও ব্যাপারটা পছন্দ করবে না, তাই।
সাহায্য করতে চাইছিলাম ফরহাদ, যে কোনো ভাবেই। কালকে রাতে যে ঘটনা ঘটেছে তারপর থেকে আমাদের দুজনের মনের ভেতরটাই কুরে কুরে খাচ্ছে। ভালো কিছু করার জন্য অস্থির হয়ে আছি আমরা। আর রাহাতের এই সময় সবাই মিলে ওর পাশে দাঁড়ানো দরকার, তাই তুমি আর না করো না প্লিজ।
প্লিজ ফরহাদ।
ঠিক আছে চলো।
তুমি এখানে কি করছো?
দেখো, তোমরা যদি যাও তাহলে তো আমাকেও যেতে হবে।
না না দুলা ভাই, তোমার যাওয়ার কোনো দরকার নেই।
আহা অন্তু, না করছিস কেন? যাক না আমাদের সঙ্গে, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব। চলো কায়সার।
ব্যাপারটা কি, এত সহজে অনিমা আমাকে নিতে রাজি হয়ে গেল? ভালো তো ওরা কোনোদিনই হবে না, তাই ওখানে আমাকেও যেতে হবে। ওরা যাতে কারো কোনো ক্ষতি না করতে পারে সেজন্য ওদেরকে চোখে চোখে রাখতে হবে।
এখানে কি করছিস আপা? আমি এত জায়গা ঘুরলাম তোকে খুঁজতে খুঁজতে, আর তুই ফোনটাও ধরলি না কেন?
চুপ থাক না, একটু দেখতে দে আংটিটা। এটা আসল হীরা তো রে।
আসল নয়তো কি? রাহাত ভাই কি নকল জিনিস দেবে নাকি রানু আপাকে?
এই আংটি আজকে আমার মাইয়ার হাতে থাকলো হইলে। সালমা বিবি যেই খেলটা খেলাইলো আমার লগে, আহা।
বাদ দাও না এসব কথা ফুপু, এখন নতুন কাউকে দেখো, না হলে অনেক ভালো ছেলে সামনে দিয়ে চলে যাবে, তুমি ধরতেও পারবে না।
তোর কথাবার্তার ধরন না একটা সালমা বিবি লাহান হয়ে গেছে, বুঝছস? যেমন মাও তেমন সাও।
মায়ের মেয়ে তো মায়ের মতো হবো না।
আরে বাইশান রে, কত বড় বড় কথা কইস না রে বিতি। হীরার আংটি দিকে ব্যাগতে মিলে তোর ব্যাগ লাগেছো গা। হীরার আংটি বলে সেই মাইয়া পরের দিন রাস্তাটা কানতে কানতে যায়। হ্যার বিয়ের ভবিষ্যৎ যে কি হইবে এটা তো বুঝাই যাইতাছে। কয়টা দিন যাইতে দেও না। আমার মাইয়ার লগে যে অন্যায় করছে ব্যাগটারে শাস্তি পাওয়াই লাগবো, এটা কইয়া দিলাম। হ্যাঁ।
আমাকে যেতে দে বিথি।
এসব কি করছিস আপা তুই? রাহাত ভাই জানতে পারলে কি মনে করবে বুঝতে পারছিস তুই?
ও, রাহাতি শুধু মনে করবে, আর আর আমার মন বলে কিচ্ছু নেই।
রানু আপা, রানু আপা, আপা শোন, তুই শান্ত হ, আমার দিকে একটু তাকা। তুই শুধু শুধুই ভয় পাচ্ছিস। তোর প্রেম এত ঠুনকো না যে একটা মেয়ের উপস্থিতিতে সেটা শেষ হয়ে যাবে।
প্রেম আগে কখনো করিনি তো, তাই খুব ভয় হয় রে।
আমি আছি না তোর পাশে, রাহাত ভাই আছে, ভয় কিসের বোকা?
এই মেকআপ তাড়াতাড়ি করো। লাইট ওকে? যাবো আমরা। রোলিং ওকে, যাই। 3 2 1 0 অ্যাকশন।
ওয়াসিম ভাই এখনো দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে যান, দেরি করবেন না, লিমার হাতে আর মাত্র 5 মিনিট সময় আছে, যান ওর কাছে।
Cut cut.
আমার আগে জানতে হবে ফরহাদকে নিয়ে ওয়াসিম কি বলে। আমরা যাকে দেখছি সে কি আসল ফরহাদ নাকি মুখোশ পরা?
বিথিকে দেখলেই না ফরহাদের চেহারাটা কেমন যেন বদলে যায়। আর তাছাড়া বিথির কারণে আমাদের সব পরিকল্পনা ফাঁস হয়ে গিয়েছে। ওকে দেখলে আমি যে কোনো মুহূর্তে যে কোনো খারাপ কিছু করে ফেলতে পারি।
বিথি আসলে তুমি আরো ভালো অভিনয় করতে।
আপনার এই বিথি রোগটা গেল না? না
বিথি রোগ মানে?
তোমাকে বলেছিলাম না মা, ওই যে ওইবার মেজো আপা সারাক্ষণ ঘুরেছে ওই নায়ক সাহেবের পেছনে।
না না, একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। বিথি আসলে।
আচ্ছা থাক, বিথি কি করতে পারে এটা আমি জানি।
ওনারা দুজনই আমাকে দুজনের থেকে সাবধান থাকতে বলেছে।